নিজের মনের মতো কাজ করাটা কতটা যে শান্তি, যে কাজ করে সেই কিন্তু একমাত্র বুঝতে পারে। আসলে আমি আমার নিজের কাজ করতে খুবই পছন্দ করি, আর বাংলাদেশে আসা পর্যন্ত খালাকে দিয়ে কাজ করাচ্ছি। আজকে পাঁচ দিন হয়েছে খালা আমার বাসায় নেই, খালার মা অসুস্থ, সেজন্য খালা গ্রামের বাড়ি চলে গিয়েছে। বিশ্বাস করুন, আমি একা একা যে কাজগুলো করতেছি আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, একদমই খারাপ লাগতেছে না যে খালা বাসায় নেই। খালা যখন বাসায় থাকে তখন একটা টেনশন থাকে, কখন খালা বাসা থেকে বের হবে, কখন কাজ শেষ করবে। আবার দেখা গিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে একটা টেনশনে থাকি, খালা কখন আসবে, আজকে আসবে কি না, প্লেট বাটি ধোবে কি না, আজকে ঘর মোছা হবে কি না, এই একটা টেনশন নিয়ে কিন্তু আমাদের মাসের পর মাস চলে যায়। আজকে পাঁচ দিন খালা বাসায় নেই, আমার কাছে একটুও খারাপ লাগছে না, বরং আমার কাছে আরও বেশি ভালো লাগছে। যখন তখন আমি ঘুমাতে পারছি, যখন তখন আমি ঘুম থেকে উঠতে পারছি, খালার পিছু পিছু হাঁটতে হচ্ছে না, বা খালায় বাসা আসবে সেই টেনশনটাও কিন্তু মাথায় নেই। আপনাদের কার কাছে ভালো লাগে যে খালা বাসায় না আসলে ভালো লাগে নাকি আসলে ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো আজকে চার পাঁচ দিন মনে হলো খালা না আসলেই ভালো, নিজেদের কাজগুলো নিজেরা সম্পূর্ণ গুছিয়ে নিচ্ছি। আর আজকে কয়েকদিন যাবৎ যেমন ইচ্ছে তেমনই ঘোরাফেরা করতেছি, যখন ইচ্ছে তখনই কিন্তু বাসা থেকে বেরোতে পারছি, যেহেতু খালা নেই। খালা যখন তখনই চলে আসে, আর খালা যখন কাজ শুরু করে দেয় দুই তিন ঘন্টা খালার পিছনেই চলে যায়। এভাবে দেখা গিয়েছে আমাদের দিন পার হয়ে যায়। আজকে শালিনকে স্কুল থেকে নেয়ার জন্য আমি আর আপনাদের ভাইয়া চলে এসেছি। তো শালিনকে স্কুল থেকে নিয়েছি, আর শালিনকে নিয়ে একটা শপিংয়ে গিয়েছিলাম। সেখানে শালিনের দুইটা কাপড় চোপড় পছন্দ হয়েছে, দুইটা বলতে দুইটা প্যান্ট আর দুইটা টি শার্ট ওর পছন্দ হয়েছে, তো ওকে কিনে দিলাম। তো সেই শপিংটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ঘোরাফেরা করছিলাম সেজন্য আর ভিডিও করা হয়নি। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আমার কিছু কসমেটিক্স লাগছিল, তো একটা কসমেটিক্সের দোকানে এখন চলে এসেছে। আর ওই যে আপনাদের ভাইয়া বেরোচ্ছে, ওই দোকানটা থেকে শালীন কাপড় চোপড় কিনেছে, খুবই সুন্দর হয়েছে শালীনের শার্ট প্যান্ট, আমার কাছে ভালো লেগেছে, ও ম্যাচিং করে কিন্তু কিনে নিয়েছে। আর এখন চলে এলাম কসমেটিকের দোকানে, আমি সেখানে চলে এসেছি, বললাম চলো কসমেটিক্সের দোকানে যেয়ে দেখি এখানে কি কি পাওয়া যায়। আমার কসমেটিক্স অবশ্য সব সময় কেনা হয় না, আমি অনেক মাস পর পরই একবার কসমেটিক্স কিনে নিই, একটু বড় সাইজেরগুলো, সেগুলো আমার দেখা গিয়েছে অনেক সময় দেখা গিয়েছে পাঁচ ছয় মাসও চলে যায়, আমার আর কসমেটিক্স কিনতে হয় না। তো কসমেটিক কেনা শেষ, এখন আমরা চলে এসেছি আনন্দ বেকারিতে। আনন্দ বেকারির সব কিছুই আমার কাছে ভালো লাগে, বিশেষ করে কেক, রুটি, এই দুইটা জিনিসই আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর এখন চলে এসেছি কেক আর রুটি নেওয়ার জন্য। তো শালীন যেহেতু স্কুল থেকে এসেছে, ওকে বললাম তুমি কি খাবে, তোমার কোনটা খেতে ভালো লাগে তুমি এখান থেকে নিতে পারো। সে বললো আইসক্রিম খাবে, চিপস খাবে, মানে এই ধরনের বেকারি স্টাইলের খাবারগুলো ওর কাছে নাকি ভালো লাগে না, সেজন্য তাকে আইসক্রিম চিপস কিনে দিয়েছি, সাথে চকলেটও সে নিয়েছে।
তো কি আর করা, আনন্দ বেকারিতে অনেক সময় ধরে ঘোরাফেরা করলাম। আর শালিনকে এখান থেকে একটা কিছু খাওয়ানোর চেষ্টা করছি যে কোনটা খাবে, সে কিছুই খাবে না, বললো বাটার বান নেবে। বাটার বানটা কিন্তু খেতে ভীষণ মজা এখানকার। আমি কিন্তু প্রায় সময় এখান থেকে এসে বাটার বান নিয়ে যাই। তো এই যে আমাদের টুকিটাকি কেনাকাটা শেষ। আসলে ছোট ছোট দোকানে শপিং করতে খুবই ভালো লাগে। এখানে হাঁটাহাঁটি করে আমরা টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছি। আর এখানে কেক কিনতে পাওয়া যায়, আবার দেখা গিয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের টিফিনের আইটেমগুলো কিন্তু এখান থেকে কিনে নেওয়া যায়। আমি এক সময় এসে এখান থেকে নিয়ে গিয়েছিলাম বাখরখানি। বাখরখানিটাও খেতে ভীষণ ভালো লেগেছিল। তবে বাখরখানি কেন যেন আমার বাচ্চারা পছন্দ করে না, আমার কাছে খেতে ভালোই লেগেছে। আমি অনেকবার এখান থেকে বাখরখানি কিনে নিয়েছি, চায়ের সাথে খেতে আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের ভাইয়াকে বললাম চলো আরেকটা দোকানে যাই, সেখান থেকে যে চকলেট কিনে নিয়ে আসি। আপনাদের ভাইয়া বলল তুমি চকলেট খাবে, আমি তো দেখিনি কখনো তোমাকে চকলেট খেতে। তো সালমান দেখেছি সব সময় আমাদেরকে ডার্ক চকলেট কিনে দিতে। ডার্ক চকলেটের ভিতরে কিন্তু চিনি থাকে না, ডার্ক চকলেট কিন্তু হেলদি, শরীরের জন্য খুবই উপকারী। তো আমি বললাম ঠিক আছে ছোটোটা আমাকে কিনে দাও। ছোটোটা হলো একশো পঞ্চাশ টাকা আর বড়টা হলো তিনশো টাকা। তো সালমান যখন ও লেভেল এক্সাম দিয়েছিল তখন এখান থেকে সালমান প্রতিদিন একটা করে চকলেট কিনে খেত। তো সেই কথা আজকে মনে পড়ে গেল। আর যখন চকলেট খাচ্ছি তখন সালমানের কথাও ভীষণ মনে পড়ছিল। তো এই যে চকলেট খেয়ে নিচ্ছি আমি আর আপনাদের ভাইয়া, এই চকলেটটার মধ্যে কিন্তু একদমই চিনি নেই, সুগার ফ্রি ছিল, সেজন্য খেতে ভালো লাগছিল। আর চকলেটটা কিন্তু একদম তিতা হয়ে থাকে, সেজন্য আরও বেশি ভালো লাগছিল। যেহেতু আমরা মিষ্টি খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, সেজন্য যে খাবারগুলো হেলদি শরীরের জন্য ভালো সেটা খাওয়ার চেষ্টা করি। তো সালমান সেদিন আমাকে ফোন দিয়ে বলছিল মালয়েশিয়াতে এখন সব ধরনের ডায়েটের নাকি সব কিছু নেমে গিয়েছে, যেমন আইসক্রিম, কোক, পেপসি এগুলো নাকি ডায়েটে নেমে গিয়েছে। তার মধ্যে আপনি খেতে পারবেন চকলেট, বিভিন্ন ধরনের চকলেটও কিন্তু এখন নেমে গিয়েছে মালয়েশিয়াতে, বিস্কিট নেমেছে। তো আমাদের দেশে নেমেছে শুধু কোক। কোকটা খেতে আমার কাছে কেন যেন ভালো লাগে না, ডায়েট কোকটা একটু মিষ্টি বেশি মনে হয় আমার কাছে, কিন্তু এটা ডায়েট কোক শরীরের কোনো ক্ষতি করবে না মিষ্টিটা। তো যাই হোক, আমার সাথে সালমান যখন শেয়ার করলো কথাগুলো তখন আমার ইচ্ছে করলো যে আমি এখনই মালয়েশিয়া চলে যাই সেগুলো খাওয়ার জন্য, কারণ আমাদের দেশে খাওয়ার মতো কিছুই নেই। ঘুরে ফিরে এটা সেটা দেখে কোনো কিছু খেতে ইচ্ছে করে না। তো সালমান নাকি ডায়েটের অনেক কিছু ট্রাই করেছে, বললো হ্যাঁ ভালো, খুবই ভালো, এই দেশে সব কিছুই কিন্তু কিনতে পাওয়া যায়। তো মীরাকে নিয়ে এখন যাচ্ছি, মীরার আজকে এক্সাম আছে, অ্যাকাউন্টিং এক্সাম আজকে। তো মীরাকে নিয়ে এখন আমরা রওনা হয়ে গিয়েছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টি, মীরা যতদিন পরীক্ষা দিচ্ছে ততদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছিল। তো আজকে আমরা গুলশান দিয়ে যাব, সবসময় আমরা তিনশো ফিট দিয়ে গিয়েছি, আজকে ভাবলাম গুলশান দিয়ে যাই, দেখি এখানকার রাস্তার কি অবস্থা। সবসময় একটু জ্যামে পড়ে থাকি, তেমন বেশি জ্যাম নেই। আর যখনই আমি গাড়িতে উঠি তখনই দোয়া দুরুদ পড়া শুরু করে দিই, যেন জ্যামে না পড়ি, মীরার পরীক্ষা যেন কোনো সমস্যা না হয়। তো বাসা থেকে বের হয়েছি আমরা নয়টার দিকে, আর মীরার পরীক্ষা হলো এগারোটা থেকে শুরু হবে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি মীরার এক্সাম হলে। তো রিমিঝিমি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে সেখানে যেয়ে পৌঁছতে পারি, মানে শাহীন কলেজে যেয়ে যেন পৌঁছাতে পারি, যেন বৃষ্টিতে জ্যামে না পড়ে থাকতে হয়।
একটু জ্যাম হলে আমার টেনশন বেড়ে যায়। আর আপনাদের ভাইয়াকে আমি বকাবকি শুরু করে দিই, অনেক জ্যাম, কেন জ্যামে চলে আসলাম, কেন এই জায়গা দিয়ে এসেছো, আমরা তিনশো ফিট দিয়ে যেতাম সেটাই ভালো ছিল, এগুলো বলা শুরু করে দিই। তখন আপনাদের ভাইয়া বলে এই তোমার শুরু হয়ে গিয়েছে, এত বেশি টেনশন করলে চলবে, আমাদের দেশে তো জ্যাম থাকবে, যে দিক দিয়ে বের হবা ওদিক দিয়ে জ্যাম থাকবে। আর এই যে দেখুন এখন জ্যামে পড়ে আছি আমরা প্রায় দশ মিনিটের মতো। গাড়ি চলতেছে অবশ্য, আস্তে আস্তে করে গাড়ি চলতেছে, তারপর আমি টেনশন করছি। দশটা বেজে গিয়েছে অলরেডি। তো মিরার গেট খোলে দশটার দিকে, তো দশটার মধ্যে কিন্তু আমরা সবসময় সেখানে পৌঁছে গিয়েছি। আর আজকে আমাদের একটু লেট হয়ে গিয়েছে এই বৃষ্টির কারণে। এরকম ওয়েদার আমার কাছে একদমই ভালো লাগে না। আপনাদের কার কাছে কেমন লাগে? আকাশটা কেমন ঘোলা হয়ে আছে, যখন এরকম আকাশ ঘোলা থাকে তখন আমার মনও কিন্তু একদম ভার হয়ে থাকে, কেন যেন আমার কাছেও একদম ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি শাহীন কলেজের সামনেই। সামনেই কিন্তু শাহীন কলেজ, এখনই আমরা প্রবেশ করতে পারবো। আর আজকে এসে দেখি এখানে এত লোকজন ছিল, মানে এত ভিড় ছিল, আমাদের গাড়ির ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল না, ওনারা চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। সামনে পুলিশ ছিল যে ভিতরে আজকে যাওয়া যাবে না। পরে দেখতে পেলাম যে আজকে স্কুল খোলা, সেজন্য হয়তো অনেক ভিড়, ভিতরে গাড়ি রাখার জায়গা নেই। তো কি আর করা, আমরা এখানে নেমে পড়েছি। আর আপনাদের ভাইয়াকে বললাম তুমি সামনে যে কার পার্কিং করো, এখন আমরা ভিতরে যাব। আর আজকে এখানকার অবস্থা এত বেশি রাশ ছিল যে কি বলবো, আমি এখানে বসার জায়গা পাচ্ছিলাম না, এমন একটা অবস্থা ছিল। যেহেতু আজকে স্কুল খোলা ছিল, প্রচুর স্টুডেন্ট কিন্তু শাহীন কলেজে। তো মীরাকে আমি এখানে নামিয়ে দিয়ে বললাম এখন আমরা কি করতে পারি, চলো আমরা একটা দোকানে যাই। মীরার যেহেতু আর একটু টাইম আছে চল্লিশ মিনিটের মতো, ও আগে কিন্তু সেখানে যেতে চাচ্ছে না যে একটু পরে যাব। আর বসার একটা সিটও ছিল না, যেখানে প্যারেন্টসরা বসে ওখানে একদম ফুল লোকজন ছিল, তা আমার কাছে ভালো লাগছিল না। তো মীরাকে নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, ওকে চকলেট আর পানি কিনে দিয়েছি, ও পানি নেবে সেখানে। এক্সাম হলে পানি নিয়ে যেতে হয় প্রতিদিনই, তো আজকে ওয়াটার বোতল নিয়ে আসতে একদমই ভুলে গিয়েছি, তাই তাকে ওয়াটার বোতল কিনে দিয়েছি। তো মীরাকে দিয়ে আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আমি আর আপনাদের ভাইয়া টাইম পাস করতে হবে তো, তো কি করব এখন, এই যে এখানে সিঙ্গারা নিলাম। মীরা যতদিন পরীক্ষা দিচ্ছে ততদিন আমরা এই রেস্টুরেন্টেই বসেছি। আর এখানকার রেস্টুরেন্টের সিঙ্গারাগুলো খেতে ভীষণ মজা। কলেজা সিঙ্গারা পাওয়া যায়, নর্মালটাও পাওয়া যায়। তো আমি নর্মাল সিঙ্গারা নিয়েছি, আমি এক পিস, আপনাদের ভাইয়া এক পিস। সিঙ্গারাটা খেতে ভীষণ ভালো লাগছিল, আর সাথে চা নিয়েছি। আমি একটু পরপর শুধু ঘড়ি দেখছিলাম যে মীরার টাইম চলে যাচ্ছে, কখন তার পরীক্ষা শুরু হবে, আর দশ মিনিট আছে, কিছুক্ষণের মধ্যে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে। তা আজকের পরীক্ষা ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। প্রতিদিন যে পরীক্ষাগুলো দিয়েছে সেগুলো ছিল দুই ঘন্টা, আর আজকে দিবে এক ঘন্টা তিরিশ মিনিট। তা আমি আর আপনাদের ভাইয়া সিঙ্গারা খাওয়ার পর এখন রং চা নিয়েছি। সময় যাচ্ছিল না বুঝছেন, যখন বসে থাকি তখন সময় একদমই যেতে চায় না, যখন হাঁটাহাঁটি করি একটু শপিং করি তখন সময় যে কখন চলে যায় একদম বুঝতেই পারি না। আর আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা একটু শপিংয়ে যেয়ে ঘোরাফেরা করি, তো আপনাদের ভাইয়া বললো আর দশ মিনিট বাকি আছে, মীরা এখন বেরিয়ে পড়বে। ঠিকই দেখি দশ মিনিট পর মীরা চলে এসেছে। আলহামদুলিল্লাহ মীরার এক্সাম খুবই ভালো হয়েছে। সবাই মীরার জন্য দোয়া করবেন, ওর রেজাল্ট যেন ভালো হয়।
মীরা যখন বেরোচ্ছিল তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, আর গতকালকে আমি আসার সময় ছাতা নিয়ে এসেছিলাম, তখন বৃষ্টি ছিল না। আর আজকে ছাতা নিয়ে আসেনি, আজকে প্রচণ্ড বৃষ্টি। আজকের বৃষ্টিতে আমি একদমই ভিজে গিয়েছি, আমার ড্রেস একদম পুরা ভেজা ছিল। আপনাদের ভাইয়ার অবস্থা খুবই খারাপ ছিল, তো কিছু করার নেই, বৃষ্টিময় দিন এরকমই থাকবে। আর আমি যে কসমেটিক্স নিয়েছিলাম, আমার সানস্ক্রিন শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম একটা সানস্ক্রিন নিয়ে নিই। আজকে একটু রিজনেবল প্রাইসে এখানে কিনতে পেলাম। আমাদের এরিয়াতে প্রত্যেকটা প্রোডাক্টের দাম এত বেশি, আমি সেখানে নিভিয়া নিয়েছিলাম সাতশো পঞ্চাশ টাকা করে, আর এখান থেকে নিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা করে। অনেক রিজনেবল প্রাইস কিন্তু এখানে। আর সানস্ক্রিন নিয়েছি আমি চোদ্দোশো টাকা করে, মীরা নিয়েছে যেটা সেটা চোদ্দোশো টাকা পড়েছে, আর আজকেরটা বারোশো টাকা পড়েছে। এরকম প্রাইস নেয় আমাদের এরিয়াতে, সব কিছুতে একশো দুইশো টাকা বেশি থাকে। তো এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে আমার কাছে ভালোই লাগছে, একটু রিজনেবল প্রাইসে কিনতে পেরেছি। আর বাইরে তো বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছিলো। আপনাদের ভাইয়াকে বললাম চলো আজকে বাসায় যে খিচুড়ি রান্না করি, আর মীরা পিছন থেকে বলছে না খিচুড়ি খাওয়া যাবে না, সে খিচুড়ি কিছুতেই পছন্দ করে না, ও কখনোই খিচুড়ি খেতে চায় না। আমাদের বাসায় খিচুড়ি যখন রান্না করি বলে খিচুড়ি কেন, অন্য কিছু রান্না করো, পোলাও, রোস্ট, অন্যান্য খাবার খেতে ভীষণ পছন্দ করে। আর বৃষ্টির দিনে বাচ্চারা খিচুড়ি একদমই খেতে চায় না। আমাদের দেশে সবাই দেখি যখন বৃষ্টি হয় খিচুড়ি, গরুর মাংস বা সাথে চিকেন এগুলো থাকে। আমাদের বাসায় উল্টোটা, আমাদের বাসায় এগুলো বাচ্চারা একদমই খেতেই চায় না। বৃষ্টির দিনে আমি নর্মাল রান্না বাড়াই করার চেষ্টা করি। পরে মীরাকে নিয়ে একটা শপিংয়ে চলে আসলাম। শালিনকে যেহেতু টুকিটাকি কেনাকাটা করে দিয়েছি, সে শুনতে পেরেছে, বলল আমাকেও আজকে কেনাকাটা করে দিতে হবে। তো কি আর করা, কেনাকাটা করার জন্য আমরা একটা শপিংয়ে চলে এসেছি। তো শালিনের স্কুল ছুটি হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়াকে পাঠিয়েছি শালিনকে নিয়ে আসার জন্য। অলরেডি আপনাদের ভাইয়া চলে এসেছে, শালিনকে নিয়ে এসেছে। আর আমি আর মীরা শপিংয়ে ছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছি আজকে, আরও কিছু কেনাকাটা বাকি আছে। আপনাদের ভাইয়ার জন্য কিছু টি শার্ট কিনতে হবে। আর এই যে শালিন চলে এসেছে, তো আপনাদের ভাইয়া বললো ওদেরকে আখের রস দাও খাওয়ার জন্য। কিছুতেই খেতে চাচ্ছিল না বাচ্চাগুলো, অনেক জোর করে কিন্তু আমি খাওয়াচ্ছি ওকে আখের রস। মীরা খাবে না, শালিনও খাবে না, যে না আমরা আখের রস খাবো না। আমি কিন্তু অনেক জোর করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি। তো দুই গ্লাস খাইয়েছি দুই ভাই বোনকে, একদমই খেতে চাচ্ছিল না আখের রস। আমারও ভীষণ প্রিয়, খেতে খুব ভালো লাগে, কিন্তু অনেক মিষ্টি, মানে এত মিষ্টি যে খেতেই পারবো না, সেজন্য আর খাইনি আমি আর আপনাদের ভাইয়া। শুধু বাচ্চাদেরকে খাইয়েছি। আর আপনাদের ভাইয়া কিছু টি শার্ট কিনবে। আবারও আমরা শপিংয়ে প্রবেশ করলাম, এখন কিছু কেনাকাটা করব। তো এখান থেকে কেনাকাটা করে জুয়েলারি শপে যাব। মীরা হাতের কিছু রিং নিবে। সবসময় মীরা হোয়াইট রিংগুলো এত বেশি পছন্দ করে, যেখানে দেখে সেখানে কেনার জন্য একদম অস্থির হয়ে যায়। আর আমি পছন্দ করি গোল্ড।
গোল্ড আর ডায়মন্ড আমার ভীষণ পছন্দ, আমি গোল্ড পরতে অনেক বেশি পছন্দ করি। আসলে একটা বয়সে হয়তো মানুষ সবসময় এরকমই হয়। আমার এখন যে বয়স, এই বয়সে হয়তো আমার কাছে গোল্ড পরতে ভালো লাগে, আর মীরার এখন যে বয়স, মীরার হয়তো অন্য কিছু পরতে ভালো লাগে, এরকমই আর কি একটা বয়স আছে সব কিছুরই। পরে আমরা বাসায় চলে আসি, আর এই যে কেনাকাটা করে নিয়ে বাসায় চলে এসেছি। এই ব্যাগগুলো অবশ্য মীরা অনলাইন থেকে নিয়েছে। তো যেহেতু আজকে শপিং আপনাদের সাথে শেয়ার করছি, তো সেজন্য ভাবলাম শপিংয়ের সাথে ব্যাগগুলো দেখিয়ে ফেলি। মীরার দুইটা ব্যাগই নাকি ভীষণ পছন্দ হয়েছে। দুইটা ব্যাগ একই রকম, কিন্তু কালারটা চেঞ্জ আর কি। একটা ব্ল্যাক কালার একটা মেরুন কালার, দুইটাই কিন্তু খুবই সুন্দর, অনেক কিউট ছিল ব্যাগগুলো, আমার কাছে ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর মীরা কি কী কেনাকাটা করেছে চলুন সেগুলো একটু দেখে আসি। এখানে কিছু সক্স নিয়েছি। আমাদের বাসায় সক্স এত বেশি নষ্ট হয়, নষ্ট মানে হারিয়ে যায়, একটা আছে আর একটা পাই না, আর একটা আছে আর একটা পাই না। ড্রয়ারের মধ্যে ফুল সক্স, কিন্তু এখন খুঁজতে গিয়ে একটাও খুঁজে পাবো না, মানে একটার সাথে একটা মিল পাই না, কেন এরকম হয় আমি জানি না। তো সেজন্য আজকে অনেকগুলো সক্স কিনে নিয়ে এসেছি। আর মীরা এই যে এখানে টি শার্ট নিয়েছে, প্যান্ট নিয়েছে, সব কিছুর সাথে ম্যাচিং করে করে সব কিছু কেনাকাটা করা হয়েছে ওর পছন্দ মতো। যেহেতু ও এক্সাম দিচ্ছে, ওর পরীক্ষার আগেই কিন্তু এগুলো কেনার কথা ছিল, তো সময়ের জন্য কিন্তু আমি আর আপনাদের ভাইয়া শপিংয়ে যেতে পারি না, সেজন্য আর কেনাকাটা করা হয়নি। তো আজকে যেহেতু হাতে সময় পেলাম, আর পরীক্ষা তো এখন শেষ হয়নি, মানে দুই সাবজেক্ট চলে গিয়েছে মাত্র, আরও বাকি আছে চার সাবজেক্টের মতো। তো বললাম যে ঠিক আছে এখনই কেনাকাটা করে ফেলি, তখন ও পড়ে যেতে পারবে এক্সামের সময়, সেজন্য ওকে এগুলো কিনে দেওয়া। কিছু নিয়েছে টি শার্ট, প্যান্ট, এগুলো বাসায় পরার জন্য, ট্রাউজার, আর কিছু নিয়েছে সে পরীক্ষার হলে পরে যাবে নতুন নতুন, সেজন্য সেগুলো কেনাকাটা করে নিয়ে এসেছে। সবগুলো প্রোডাক্টই সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। তার সাথে আপনাদের ভাইও শপিং করে ফেলেছে। এই যে আপনাদের ভাইয়ার জন্য দুইটা টি শার্ট নিয়েছে, আর আমার জন্য ছাড়া সবার জন্য শপিং করা হয়ে গিয়েছে। আমি আর সালমান শুধু কেনাকাটা করিনি, সালমান তো মালয়েশিয়াতে, আর আমি তো ওদের সাথেই ছিলাম, আমার কেনাকাটা করার মতো কোনো কিছুই ছিল না। আর ওই যে বললাম না মীরা হাতের রিং নেবে, সেজন্য আমরা জুয়েলারি শপে গিয়েছিলাম, সেখান থেকে এই যে দুইটা রিং কিনে নিয়ে এসেছে, ওর নাকি ভীষণ ভালো লেগেছে। আসলে এই রিংগুলো খুবই সুন্দর ছিল, হাতে পরার পর আরও বেশি ভালো লাগছিল। আর এগুলো তো আপনাদেরকে গাড়িতে দেখিয়েছি। সানস্ক্রিন আমারটা শেষ হয়ে গিয়েছে, কয়েকদিন আমি মিরারটা ইউজ করতেছি, তো এই রুম ওই রুম দুই রুমে দৌড়ে যেয়ে কিন্তু সানস্ক্রিন নিয়ে আসতে হয়। যখন আমি আর মীরা একসাথে রেডি হই তখন দেখা গিয়েছে ওর কাছ থেকে আমাকে একটু নিয়ে আসতে হয়। তো সেজন্য আজকে ভাবলাম আমার সানস্ক্রিন লাগবে, সেটা নিয়ে এলাম। আর এখানে যেই কাপড় চোপড়গুলো নিয়ে এসেছি সেগুলো একটু গুছিয়ে এখন রেখে দেবো। আর আসার সময় বাজার করে নিয়ে এসেছিলাম বাসার জন্য। সব সময় তো স্বপ্ন থেকে বাজার করি, আজকে মুদির দোকান থেকে আপনাদের ভাইয়া কেনাকাটা করেছে। মুদির দোকানের বাজার আর স্বপ্নের বাজার তো সেমই হয়ে থাকে, তো যখন স্বপ্নতে যাই তখন বেশি করে নিয়ে আসি আর কি। তো আজকে যেহেতু মুদির দোকানে গিয়েছিলাম তো ভাবলাম কিছু কেনাকাটা করেও নিয়ে যাই। সব কিছুই কিন্তু যা যা বাসার জন্য লাগছিল সব কিছুই কেনাকাটা করে নিয়ে এসেছি। এখানে নুডলস নিয়ে এসেছি, সয়া সস, চিলি সস নিয়ে এসেছি মালয়েশিয়ারটা, যেটা বাচ্চারা খেতে পছন্দ করে। আদা নিয়ে এসেছি, তার সাথে নিয়ে এসেছি চটপটির ডাল নিয়ে এসেছি আর সাবান। এখানে ডানো দুধ নিয়ে এসেছি, গুঁড়া দুধ, এটা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে রসুন নিয়ে এসেছি। আর এখানে আছে আলু, পেঁয়াজ। এগুলো আবার গুছিয়ে আমাকে রেখে দিতে হবে রান্নাঘরে। যেয়ে বাজার করতে ভালো লাগে, গুছাতে একদমই বিরক্তিকর লাগে। আর আপনাদের নাকি আমার বাজার করা দেখতে খুবই ভালো লাগে, বলেন যে আপু বাজার করে নিয়ে এসেছো, তুমি যখন বাজার গুছাও সেই বাজারগুলো দেখি খুবই ভালো লাগে। আর গতকালকের ব্লগে এক আপু কমে লিখেছে, আপু লুনা কোথায়? এই যে লুনাকে দেখাচ্ছি এখন। লুনা এত বেশি চালাক হয়ে গিয়েছে এখন, আগে এত বেশি চালাক ছিল না, এখন লুনা কিন্তু অনেক বেশি চালাকি করে। দেখুন পাখিটার সাথে কি করছে, পাখিটাকে বারবার ধরার চেষ্টা করছে। আর পাখিটাকে হাতের কাছে পেলে কিন্তু একদম কামড় দিয়ে দেয়, মানে লেজের মধ্যে কামড় দিয়েছে দুই তিনবার। তো শালীন কিন্তু কিছুতেই পিকাচুকে ধরতে দিচ্ছে না। আমাদের পাখির নাম হলো পিকাচু আর বিড়ালের নাম হলো লুনা রেখেছে মীরা। তো সব সময় কিন্তু এটাকে লুনা লুনা বলে যখন ডাকে তখন কিন্তু একদম দৌড়ে কাছে চলে আসে। তো এক আপু আমাকে জিজ্ঞেস করলো, আপু লুনাকে দেখাচ্ছেন না কেন, লুনা কোথায়? তো আজকের ব্লগে লুনাকে দেখানোর চেষ্টা করলাম। আর আজকে লুনাকে গোসল করাবো, শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দিব, কিভাবে গোসল করাই সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর শালীন এই যে পাখি আর বিড়াল নিয়ে শুয়ে আছে আমার রুমে এসে। তা আমি একটু শুয়ে শুয়ে ওরা ওদের দুষ্টামি দেখছিলাম, ওরা এত বেশি দুষ্টামি করে। আবার এই যে দেখুন দূর থেকে কিন্তু শালীন ধরে রাখতেছে যে এটাকে কখন নাকি কামড় দিয়ে খেয়েই ফেলে, যে অবস্থা। বিড়ালটা একদম রাগ হয়ে আছে যে কখন ওকে ধরতে পারবে, আমরা ওইটাকে ধরতেই দিচ্ছিলাম না। আর আপনাদের ভাইয়া এইদিকে লুনার জন্য পানি রেডি করছে, পানির মধ্যে শ্যাম্পু দিয়ে তারপর গুলিয়ে নিচ্ছে। আজকে লুনাকে গোসল করানো হবে, প্রতি সপ্তাহে একদিন গোসল করানো হয় ফ্রাইডেতে। তো ভাবলাম আজকে ফ্রাইডে, আজকে এটাকে গোসল করিয়ে দিব। আর মীরা এই যে শ্যাম্পু নিয়ে এসেছে, নীল কাটার দিয়ে নখ কাটার পর এখন ভাবলাম গোসলটা করিয়ে দিই, তো শ্যাম্পু দিয়ে এখন গোসল করাবো। আর লুনাকে সবসময় এই শ্যাম্পুটা দিয়ে গোসল করানো হয়। আপনাদের ভাইয়া বালতির মধ্যে শ্যাম্পু গুলিয়ে নিয়েছে, তার মধ্যে এখন গোসল করিয়ে দিচ্ছে। লুনা কিন্তু গোসল করতে একদমই লাইক করে না, সে অনেক বেশি ডিস্টার্ব করে। যখনই সে ওয়াশরুমের দরজার সামনে যাবে তখনই সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর আজকে যখন গোসল করছিল একবারই ডাকাডাকি করছিল না, একদম শান্তভাবে সে চুপচাপ ছিল। আর আপনাদের ভাইয়া কি সুন্দরভাবে গোসল করিয়ে দিচ্ছে। আমি কিন্তু বিড়াল ছুঁয়েও দেখতে পারি না, আমার কাছে ধরতে একদমই ভালো লাগে না কেন যেন। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া গোসল করিয়ে মীরার কাছে দিয়েছে, মীরা তাওয়াল পেয়েছি, এখন এটাকে কোলে নিয়েছে। আর এখন এটার শরীর শুকাতে হবে হেয়ার ড্রায়ার দিয়ে।
মীরা সবসময় যখন লুনাকে গোসল করায় তখন হেয়ার ড্রায়ার দিয়ে এটাকে শুকিয়ে ফেলে সাথে সাথে, আর পশমগুলা খুবই সুন্দর দেখা যায়, তখন লোমগুলো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। আর এই যে বিড়াল গোসল করানোর পর এটা একদম কেমন হয়ে গিয়েছে, একদম কান্নাকাটি নেই, চুপচাপ তাকিয়ে আছে। আমার কাছে মনে হলো ওকে গোসল দেওয়ার পর ও ভীষণ আরাম ফিল করছে, সেজন্য চুপচাপ আছে। আর আপনাদের ভাইয়া এই যে গায়ে থেকে পানি শুকিয়ে দিচ্ছে। মীরা তাওয়াল সবসময় ওর জন্য রেডি রাখে। আর আমি বললাম আজকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে হবে না, ফ্যানের নিচে রেখে দাও, এভাবে এটা শুকিয়ে যাবে। মীরা বলতেছে না না ঠান্ডা লাগবে, তারপর এটা শরীর কাঁপতেছে, এভাবে রাখা যাবে না, হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতে হবে। আর এই যে দেখুন বিড়ালটা কিন্তু আস্তে আস্তে করে শুকিয়ে যাচ্ছিল। তা আমি আবার এটার জন্য খাবার রেডি করবো। এখন মাছ সিদ্ধ করে রেখে দিয়েছি, চিকেন সিদ্ধ করা আছে, এটাকে খাবার দিব। আর শালীন এদিকে চিরুনি দিয়ে শরীরটা আঁচড়ে দিচ্ছিল। লুনাকে পরে খাবার দিয়ে আমরা রেখে আসছি। আর আজকে ছিল ফ্রাইডে, সেজন্য ভাবলাম বাহির থেকে একটু ঘুরে আসি। সবাই নতুন গেঞ্জি পরে তারপর বেরিয়েছে, আর আমরা চলে এসেছি আজকে লুনার জন্য লিটার নেওয়ার জন্য। বাসার লিটার একদমই শেষ হয়ে গিয়েছে, তো লুনার জন্য প্রতি মাসে আমাদের পাঁচ লিটার লিটার কিনতে হয়, তো সেজন্য ভাবলাম আজকে লিটার কিনে নিয়ে যাই। তো আমরা একটা শপে চলে এসেছি, তো এখান থেকে এই যে লিটার কিনে নিলাম বিড়ালের জন্য। আর অলরেডি আমরা বাসায় চলে এসেছি। আর প্রতিদিন যখন বাহিরে যাই আসার সময় এক বস্তা বাজার হাতে করে নিয়ে আসতে হয়। আর আসা যাওয়ার মধ্যে বাজার করলে আমার কাছে মনে হয় কি কম কম করে বাজার নিয়ে আসা যায়, বেশি বাজার তো একই সাথে আনা যায় না, তো সেই জন্য অল্প অল্প করে কিন্তু আমরা বাজার করে নিয়ে আসি। আর আমরা যে দোকান থেকে সবসময় কেনাকাটা করি, মীরা যদি আমাদের সাথে যায় তাহলে সেই যে এক বস্তা পরিমাণ চিপস কিনে নিয়ে আসবে। এই চিপসটা নাকি ওর কাছে খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য বেশি পরিমাণে নিয়ে এসেছে। আর আপনাদের ভাইয়ার প্রিয় হলো মুড়ি, সে মুড়ি ছাড়া একদমই থাকতে পারে না, বেশি পরিমাণে মুড়ি নিয়ে এসেছে। আর আমার পছন্দ হলো চিনি ছাড়া টোস্ট। আর এই যে টোস্ট বিস্কিট নিয়ে এসেছি, এটা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। প্রতিদিন বিকেলে আমি টোস্ট দিয়ে চা খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। সাথে কেক নিয়ে এসেছি, কেকটাও আমার ভীষণ পছন্দের। আর সাথে এখানে বাসায় কিছু শুকনা বাজার লাগছিল, সাবান, তারপর মরিচ, চায়ের পাতা, চিনি, লবণ, এগুলো কিন্তু লাগছিল, তেল, তো সেগুলো একটু বেশি পরিমাণে প্রতি মাসের বাজারটা আর কি যতটুকু প্রয়োজন হয় সবসময় কিনে নিয়ে আসি। তো শালীনকে বললাম এগুলো একটু খুলে দাও, আমি এখন গুছিয়ে তারপর রেখে দেব। তো বাজারগুলো করা হয়ে গিয়েছে, অল্প অল্প করে এখন গুছিয়ে নিব। আর এখানে নিয়ে এসেছি শালীনের পছন্দের খাবার নিয়ে এসেছি সসেস আর চিজ। সে সব সময় সসেস দিয়ে পিৎজা বানাবে, চিজ দিয়ে পিৎজা বানাবে, এগুলো ওর কাছে অনেক বেশি ভালো লাগে। আর আর প্রতিদিনের নাস্তাটা শালিনী নিজে তৈরি করে, প্রতিদিন বিকেল হয় যখন তখন সে নিজে থেকে কিন্তু পিৎজা তৈরি করে, রুটি তৈরি করবে, তার মধ্যে সসেস দিয়ে চিজ দিয়ে কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেয় পিৎজা। এখানে মাছ নিয়ে এসেছি, এগুলো ছিল জিলের মাছ, মানে বিলের মধ্যে যে মাছ পাওয়া যায় সেই মাছ নিয়ে এলাম। একদম টাটকা মাছগুলো মাত্র উঠানো হলো, দেখে ভালো লাগছিল, তাই আমরা আড়াই কেজি পরিমাণের মাছ নিয়ে এসেছি। এখানে মিক্স মাছ ছিল, সেগুলো কিভাবে কেটে বেছে পরিষ্কার করে রান্না করি সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব আগামী দিন ইনশাল্লাহ। এখন মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু রাত হয়ে গিয়েছে, রাতের বেলা এখন আর মাছগুলো কাটাকাটি করা যাবে না, সেজন্য ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আপনাদের ভাইয়ার পছন্দের পেঁপে নিয়ে এসেছে, পেঁপে আর কচু নিয়ে এসেছে, তার সাথে আরও অনেক বাজারই করা হয়েছে আমাদের, সেগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বিড়ালের লিটার এখন বক্সে দেওয়া হচ্ছে। বিড়ালের লিটার অল্প পরিমাণে আছে বক্সে, তারপরও কিছুটা লাগছিল, সেজন্য একটু বেশি পরিমাণে নিয়ে এলাম। আর এই লিটারের কালারটা আমার কাছে মনে হলো ভীষণ সুন্দর লাগছিল, আর ওই লিটারের কালারটা একটু ঘোলাটে দেখতে এরকম মনে হলো, কিন্তু ওইটাই দামই বেশি। তারপরেও কিন্তু লিটারে কিন্তু দাম কম দাম বেশি দাম আছে, বাহিরেরটার দাম বেশি, বাংলাদেশিটার দাম কম। তো আপনারা যারা যখন কিনবেন তখন দেখে কিনবেন, পাঁচ লিটারেরটা দাম অনেকটাই কম রাখে, আর যেগুলো এক কেজি করে বিক্রি করে সেগুলোর দাম একটু বেশিই রাখে। প্রথমে তো আমি বুঝতে পারতাম না, আমি একলে এক কেজি করে কিনে নিয়ে আসতাম, তিন লিটার নিয়ে আসতাম, তিন লিটার আমাদের এক মাস যেত না, তার মধ্যে দেখা গিয়েছে প্রাইসটাও একটু বেশি পড়তো। সেজন্য আমি আমার বাসায় যে খালা কাজ করে, খালার বাসায় বিড়াল আছে, সে বলল যে এভাবে কিনে নিয়ে আসতে পারেন, পাঁচ লিটারের ব্যাগ পাওয়া যায়, সেগুলো একটু কম দামে কিনতে পাবেন। তো সেটা শুনে আমি গিয়েছি বাজারে নিয়ে আসার জন্য। তো পাঁচ লিটার কিন্তু আমি নিয়ে এসেছি, আসলেই কিন্তু কম দামে পেয়েছি। আর এই যে গতকালকে যে মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, এগুলো একদম ফ্রেশ মাছগুলো ছিল, মানে লাফাচ্ছিল একদম। তো মাছগুলো দেখে ভালো লাগছিল, বলল বিলের মাছ, সেজন্য কিন্তু মাছগুলো নিয়ে এসেছি। তো রাতের বেলা তো ওগুলো কেটে বেছে পরিষ্কার করে রেখে দিতে পারিনি, তাই ভাবলাম এখন কেটে বেছে পরিষ্কার করে রেখে দিব। তো আপনাদের ভাইয়া আমাকে বলছিল এক পিস মাছ এখন কেটে পরিষ্কার করে রান্না করো, আর বাকিগুলো ফ্রিজে থাকুক, মানে প্রতিদিন এক পিস করে বের করব, প্রতিদিন আমি রান্না করব। আপনাদের ভাইয়ার কথা হলো এটা। আমি বললাম এরকম হলে আমি পারবো না, তাহলে তুমি কাটো, আমি একবারে মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন অল্প অল্প নামিয়ে নামিয়ে খাবো। একটা মাছ একদিন কাটবো, আবার রান্না করব, আবার কাটবো, এভাবে আমাকে দশ দিন মাছগুলো কাটতে হবে। কেন আমি একবারে কেটেই রেখে দেবো, সেজন্য আমি ভাবলাম এখন মাছগুলো কেটে পরিষ্কার করে তারপর রেখে দিই। তো প্রথমে আমি সিজার দিয়ে সাইডগুলো পরিষ্কার করে নিচ্ছি আর আঁশ ফেলে দিচ্ছি সুন্দরভাবে। এভাবে আঁশগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে তারপর আমি বটি দিয়ে কেটে নেব মাছগুলো। আমার ছুরির অবস্থা একদমই খারাপ, ছুরির ধার একদমই কেন যেন কমে গিয়েছে, তাই ভাবলাম বটি দিয়ে কেটে নেব। আর বটি দিয়ে কুটাকাটি করতে আমার কাছে এখন ভীষণ ভালো লাগে, ছুরি চাইতেও বটি দিয়ে কাটতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি বটি দিয়ে এখন কাটাকাটি করি। আর এই যে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, এভাবে সম্পূর্ণ মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিব।
মাছগুলো এখন আমার অলরেডি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো পিস পিস করে কেটে নিব। আর এদিকে লুনা আমাকে এত বেশি ডিস্টার্ব করছিল, সে খাবার চাচ্ছে আমার কাছে, একটু পরপর মিউ মিউ করে ডাকছিল। আমার কাছে মনে হলো সে মাছের গন্ধ পেয়েছে, মাছের গন্ধ পেয়ে সাথে সাথে এখানে চলে এসেছে। তো আমি তো আর কাঁচা মাছ দিতে পারবো না, এখান থেকে এক পিস মাছ সিদ্ধ করে দিব। মাছ সিদ্ধ করে দিলে বিড়ালটা খেতে ভীষণ পছন্দ করে, চিকেনের চাইতে সে মাছ খেতে ভীষণ পছন্দ করে। তাই প্রতিদিন আমি এক পিস করে মাছ খাইয়ে থাকি। তবে বিড়ালটাকে আমরা যেই মাছ দিব সেই মাছই খেতে পছন্দ করে। অনেকে বলে বিড়ালে এক মাছ খেতেই পছন্দ করে, অন্যান্য মাছ খেতে চায় না। কিন্তু আমাদেরটাকে আমরা এরকম অভ্যাস করে নিয়েছি যে আমরা যেই মাছ খাবো সেই মাছই বিড়ালকে খেতে হবে, তা না হলে আলাদাভাবে মাছ কিনতে হবে বিড়ালের জন্য, সেজন্য আলাদাভাবে কিনি না। আপনাদের ভাইয়া সেদিন পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল আলাদাভাবে কিনে। আমাদের বাসায় পাঙ্গাস মাছ কেউই খেতে পছন্দ করে না। তা আমি বললাম আমরা যে মাছ খাবো সেই মাছ বিড়ালকে খাওয়াবো, আলাদাভাবে কোনো কেনাকাটা করার প্রয়োজন নেই। তো সেটাই দেখি আমাদের বিড়ালটা ওরকম হয়েছে, আমরা যে মাছ খাই সেই মাছ থেকে অল্প পরিমাণে রেখে দিয়ে আলাদা করে সিদ্ধ করে দিলে বিড়াল সেটা খেতেই ভীষণ পছন্দ করে। তো মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর একটু বেশি পরিমাণে মাছ রান্না করব। যেদিন আমি একটু ফ্রেশ মাছ রান্না করি সেদিন আমি একটু বেশি পরিমাণে রান্না করি, কারণ ফ্রিজে রাখার পর মাছের স্বাদ একদমই নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। সেজন্য আমি এই মাছগুলো এখন নিলাম একটু বেশি পরিমাণে, যেন আজকের দিন আমরা একটু বেশি পরিমাণে খেতে পারি। আর প্রথম দিন রান্না করলে মাছটা যেমন ভালো লাগে, দ্বিতীয়বার রান্না করার পর এটা খেতে অত বেশি ভালো লাগে না। সরিষার তেল দিয়ে সম্পূর্ণ মাছটা রান্না করব। আর আমাদের বাসায় এখন থেকে সরিষার তেলই আমরা খেয়ে থাকি, সয়াবিন তেলটা একদমই বাদ দিয়ে দিয়েছি। যখন ফ্রাই ফুড করি তখন আমরা দেখা গিয়েছে একটু সয়াবিন তেলটা ইউজ করি, তাছাড়া আমরা সয়াবিন তেল একদমই খাই না। আর এখন এই যে সরিষার তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আজকে মাছটা আমি ডাটা দিয়ে রান্না করব। গতকালকে বাজার থেকে আসার সময় আমরা ডাটা নিয়ে এসেছিলাম, তো ডাটা দিয়ে কিন্তু আজকে এই মাছটা রান্না করব। এখানে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি আর একটা গ্লাসের মধ্যে মশলা গুলিয়ে নিয়েছি সম্পূর্ণ মশলা দিয়ে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে ডাটাগুলো দিয়ে দিব। আর এই ডাটাটা আমি ভাবছিলাম সিদ্ধ হতে একটু সময় লাগবে, কিন্তু ডাটা সিদ্ধ হতে একদমই সময় লাগেনি। আর ডাটাটা খেতেও ভীষণ ভালো লাগছিল। তো মোটা সাইজের যে ডাটাগুলো হয়ে থাকে সেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেগুলো একটু চিকন সেগুলো একদমই সিদ্ধ হতে চায় না। তো আমি বলবো সবসময় মোটা দেখে ডাটা কিনে নিয়ে আসবেন, সেগুলো রান্না করে খাওয়ার পর কিন্তু অনেক বেশি ভালো লাগে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এখন মাছগুলো দিয়ে দিব। উপরে দিয়ে সামান্য পরিমাণ জিরার পাউডার আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিলেই আমার রান্নাটা আজকে হয়ে যাবে। চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর আজকে ডাটার তরকারিটা খেতে ভীষণ ভালো লেগেছিল। আমরা সবাই কিন্তু আজকে ডাটার তরকারি দিয়ে ভাত খেয়েছি। আজকে আমাদের বাসায় কোনো মাংস রান্না করা হয়নি, শুধু ডাটা শাক রান্না করেছি আর তার সাথে এই মাছটা রান্না করেছিলাম। বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খেয়েছে।
তো রান্না বাড়া করা শেষ, এখন বাচ্চাদের জন্য আমি নাস্তা রেডি করব। সবসময় আমি রান্না শেষ করে তারপর আমাদের সবার জন্য নাস্তা রেডি করি। এখানে শালীন আর মীরার জন্য নাস্তা রেডি করেছি। আর সবসময় বাচ্চারা একই রকম নাস্তা খেতে চায় না, সেজন্য ওদের পছন্দ মতো এক এক দিন এক এক ধরনের নাস্তা দেওয়ার চেষ্টা করি। মীরাকে আজকে দিয়েছি কফি, টোস্ট দিয়েছি এখানে, তার সাথে শালিনের জন্য নুডলস করেছি, আর আনার কেটে দিয়েছি, ডিম দিয়েছি, মানে যে যেটা খাবে সেটা করে দিয়েছি। আর আমি আর আপনাদের ভাইয়া খাবো রুটি সবজি দিয়ে। এক একজনের রান্নার ধরন এক এক রকম। সাথে দুই গ্লাস দুধ নিয়েছি ওদের জন্য। দুধটা একটু গরম করে আমি এই যে কাপের মধ্যে করে দিয়ে দিলাম দুই কাপ। তার সাথে এখানে খেজুর দিয়েছি, কেক দিয়েছি, পেঁপে দিয়েছি, যে যেটা খেতে পছন্দ করে সেটাই খেয়ে নেবে। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।